নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আপনাদের খুব ইউনিক একটা চিংড়ি মাছের চপ বানানো দেখাবো। এটা আমি আমার বড় জামাইবাবুর থেকে শিখেছি। সবার প্রথমে দেখুন গরম জল বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো খোসা শুদ্ধ, মাথা শুদ্ধ, অথচ আমি মাথার ময়লাটা কিন্তু বার করে দিয়েছি। এইবারে এটার মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা লবণ। লবণ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো এর মধ্যে জলের ওপরে। আর দিয়ে দেবো পাতিলেবুর রস, অর্ধেকটা পাতিলেবুর রস আমি দিয়ে দিলাম। এবার দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার এই চপটা বানানোর জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, সেটাতে একটা পুর তৈরি করব। সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো আমি সর্ষের তেল সামান্য পরিমাণে। আর এবার তেলের মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা। এটা ফাটবে, খুব সাবধানে দেবেন। দেখুন শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলে আমি ফোড়নে দেব বেশ খানিকটা আদা আর রসুন থেতো করে রেখেছি। এইটা ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব তেলেতে। খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, বেশ লাল লাল করে এটা ভাজা হবে। এই সময় আমি একটা আলু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে রেখেছিলাম, এই সেদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেবো এই মশলার সাথে। এইদিকে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু অলরেডি ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে আমি অফ করে দেবো। এদিকে পুরটাও হয়ে যাবে আমার খুব সুন্দরভাবে। এখন দেখুন এই সময় আমি এই যে ভেজে রাখা লঙ্কাটা, এটাকে হাতে গুঁড়ো করে দেব। মুচমুচে হয়ে গেছে এতক্ষণে, ভালোভাবে মিশিয়ে নেব। আমার জামাইবাবু তো হামুলদিস্তায় থেতো করতো, তার যে কি ঘ্রাণ, মানে কি বলবো, মন মাতানো ঘ্রাণ। আমার জামাইবাবু রান্না খুব খুব সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। উনি এত সুন্দর রান্না করে আর এত পরিষ্কার। আমার বড় জামাইবাবু, আমার বড় জামাইবাবু আমাদের কাছে ভগবানের তুল্য। ওনার জন্য আজকে আমরা এই জায়গায় আছি। এবার এই মশলাটাকে আমি এর উপর দিয়ে দেবো, লঙ্কাটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এটা একবার বন্ধুরা যদি বানিয়ে খান না, বাইরে থেকে আর কোনো দিন অন্য কিছু চপ কিনে খেতে ইচ্ছে করবে না। আর মনে হবে গেস্ট আসলেও বানিয়ে দিই। একদম রেডি হয়ে গেছে আমাদের পুর। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এই যে এই প্লেটটাই আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, এটা কিন্তু খেতেও খুব দারুণ হবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা তো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, এবার বেশ কিছুটা দেশি ধনেপাতা আমি এই পুরের ওপর ছড়িয়ে দেবো, এতে না ফ্লেভারটা খুব ভালো হবে। এদিকে চিংড়ি মাছটা ঠান্ডা হতে হতে বন্ধুরা আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে হাফ কাপ দিয়েছি চালের গুঁড়ো, হাফ কাপ দিয়েছি বেসন, সামান্য পরিমাণে নুন আর একটু চিলি ফ্লেক্স। এটা আমার বাড়িতেই বানানো, শুকনো খোলায় লঙ্কাটাকে ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব আমি। ব্যাটারটা তৈরি করে আপনাদের দেখা। দেখুন বন্ধুরা, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে পাতলা করবেন না, তাহলে না তেল চুইয়ে নেবে। এবার আমি চিংড়ি মাছটার মধ্যে একটা করে টুথপিক ঢুকিয়ে সোজা করে নেব। দেখুন বন্ধুরা, আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিলাম এক হাতেই। আমি প্রত্যেক কটা গড়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, চপগুলো একদম শেপ দেওয়া হয়ে গেছে, কি অপূর্ব হয়েছে আর কত বড় বড় দেখতে লাগছে। এখানে একটা কড়াইতে আমি হোয়াইট অয়েল গরম করতে দিয়ে দিয়েছি। এইবার দেখুন আমি চপটা কীভাবে ভাজি। এই ব্যাটারটাকে যখন চপটা ভাজবেন, যেহেতু আমি চালের গুঁড়ো দিয়েছি সেই জন্য ভালোভাবে নাড়িয়ে নেবেন, নাড়িয়ে একটা সাইড করে নেবেন। আমি তো অল্প একটু গুলেছি, সেই জন্য আমি একটু কাত করে নিলাম। এইবারে এটাকে এইভাবে ডোবাবেন একটা করে। অনেক দিনের ইচ্ছে ছিল আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করব। আজ মনের বাসনা পূরণ হয়েই গেল আমার। এইবার এই গরম তেলের মধ্যে একটা করে ছেড়ে ডিপ ফ্রাই করে তুলে নিলেই হয়ে যাবে আমাদের চিংড়ি ফিশ চিংড়ির ফিশ ফিঙ্গার।
ফটাফট ছাড়তে হবে। এবার প্রত্যেক কটা ছেড়ে দিই। কি বন্ধুরা, কেমন হয়েছে আমাদের চিংড়ি ফিশ ফিঙ্গার? লেজ দেখা যাচ্ছে তো চিংড়ি মাছের? এই অবস্থায় কিছুটা চাট মশলা আর sauce salad, tomato sauce salad সহযোগে পরিবেশন করুন গরম গরম চিংড়ির ফিশ ফিঙ্গার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন চিংড়ির ফিশ ফিঙ্গার কেমন লাগে। ফিরে আসছি পরের ভিডিওতে।